নমস্কার সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। এই মুহূর্তে বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে জোড়া ঘূর্ণাবর্ত, যার ফলে দক্ষিণবঙ্গে সহ উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 70 থেকে 80 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়াতে পারে এবং এর প্রভাব রয়েছে বাংলাদেশেও বেশ কয়েকটি জেলায়। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এইরকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। এবং ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের এক একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো আসুন সুপ্রিয় দর্শক, দেখে নেব আগামী 2 থেকে 3 দিন কেমন থাকবে দুই বাংলার আকাশ, কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। আজ বৃহস্পতিবার 12ই জুন সকাল 8টার দিকে কোথায় কোথায় বৃষ্টিপাত আছে। তো সর্বপ্রথম দেখে নিচ্ছি কলকাতার আশেপাশে, কলকাতা, খড়গপুর, এদিকে হলদিবাড়ি, পাশাপাশি চন্দননগর, কোলাঘাট, খড়গপুর, এদিকে আরামবাগ, এই সমস্ত জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা সকালের দিকে লক্ষ্য করা যাচ্ছে না। এদিকে শ্যামনগর, পাশাপাশি শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, এদিকে কাটোয়া, দুর্গাপুর, পাশাপাশি সিউড়ি, এই সমস্ত জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা সকাল 8টার দিকে লক্ষ্য করা যাচ্ছে না। যদি একটু উপরের দিকে দেখা যায়, এদিকে নলহাটি, পাশাপাশি রামপুরহাট, বহরমপুর, আজিমগঞ্জ, বেলডাঙ্গা, কিশোরগঞ্জ, পাশাপাশি চিত্তরঞ্জন, আসানসোল, বোলপুর, কাটোয়া, গুসকরা এবং হারু, এই সমস্ত জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সকাল 8টার দিকে সম্ভাবনা নেই। যদি একটু বাংলাদেশে দেখা যায়, 8টার দিকে বাংলাদেশে বেশ কয়েকটি জায়গায় বৃষ্টিপাত রয়েছে, যেরকম ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, এদিকে চট্টগ্রাম, কলাপাড়া, এই জায়গাগুলোতে সকাল 8টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে মহেশখালী, মাথুপি, হাকা, কালাই, পাশাপাশি আইজল, চিকা, এই সমস্ত জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি একটু উপরের দিকে দেখা যায়, ময়মনসিংহ, সিলেট, শিলচর, ইম্ফল, শিলং, তোড়া, রাজশাহী, মেহেরপুর, এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। যদি একটু নিচের দিকে দেখা যায়, মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, এদিকে খাগড়াছড়ি, মাদারীপুর, লোহাগড়া, যশোর, খুলনা, পাশাপাশি ফিরোজপুর, এদিকে মঠবাড়িয়া, শ্যামনগর, এই জায়গাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি একটু উপরের দিকে দেখা যায়, এদিকে রংপুর, গুয়াহাটি, শিলচর, হুমলিন, এই সমস্ত জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তো সুপ্রিয় দর্শক, আসুন দেখে নেব বেলা বাড়ার দিকে যদি দেখা যায়, বেলা 12টার দিকে, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি 12টার দিকে কোথায় কোথায় বৃষ্টি রয়েছে। তো প্রথমে চলে আসলাম কলকাতার আশেপাশে। কলকাতা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে খড়গপুর, হলদিবাড়ি, পাশাপাশি কোলাঘাট, হলদিয়া, শ্যামনগর, শান্তিপুর, এদিকে চন্দননগর, আরামবাগ, বর্ধমান, পাশাপাশি বাঁকুড়া, দুর্গাপুর, কাটুয়া, এদিকে সিউড়ি, এই সমস্ত জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে 12টার দিকে। এবং যদি একটু উপর দিকে দেখা যায়, নলহাটি, এদিকে বেলডাঙ্গা, বহরমপুর, পাশাপাশি বোলপুর, দুর্গাপুর, কাটুয়া, আসানসোল, চিত্তরঞ্জন, এদিকে আজিমগঞ্জ, জঙ্গিপুর, এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি একটু উপর দিকে দেখা যায়, এদিকে নলহাটিতেও হালকা থেকে বৃষ্টি রয়েছে। মোল্লারপুর, সেখানেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। খড়গ্রাম, বর্ধমান এবং দেখা যাচ্ছে রংপুর, নালা, এই সমস্ত জায়গাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দুবরাজপুরে বৃষ্টি রয়েছে হালকা ধরনের। এবং যদি একটু বাংলাদেশে দেখা যায়, 12টার দিকে বাংলাদেশে বেশ কয়েকটি জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। ঢাকা, কুমিল্লা, পাশাপাশি খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং কলাপাড়া, মহেশখালী, এই সমস্ত জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, লালমোহন, মঠবাড়িয়া, শ্যামনগর, ফিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ, এদিকে খাগড়াছড়ি, পাশাপাশি ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগড়া, যশোর, এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি একটু উপরের দিকে দেখা যায়, কুমিল্লা, আমারপুর, এদিকে আইজল, আমবাসা, আগরতলা, লখাই, কিশোরগঞ্জ, কাপাসিয়া, পাশাপাশি কক্সবাজার, এই সমস্ত জায়গাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে সিলেট, শিলচর এবং পাশাপাশি দেখা যাচ্ছে ময়মনসিংহ, এই সমস্ত জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই 12টার দিকে। যদি একটু উপর দিকে দেখা যায়, তোরা, এদিকে বগরা, পাশাপাশি এই তোরাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। এদিকে রংপুর, সেখানেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি একটু বেলা বাড়ার দিকে দেখা যায়, তো বেলা 4টে নাগাদ যদি দেখা যায়, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি ভারতের পশ্চিমবঙ্গে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে খড়গপুর, জামশেদপুর, পাশাপাশি হলদিয়া এবং দেখা যাচ্ছে যে চন্দননগর, আরামবাগ, এদিকে শান্তিপুর, শ্যামনগর, খড়গপুর, চাকুলিয়া, বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়া, পুরুলিয়া, এই সমস্ত জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দুর্গাপুর, কাটুয়া, পাশাপাশি দেখা যাচ্ছে সিউড়ি, সিউড়িতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে গুসকরা, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, পাশাপাশি কাটুয়া, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ এই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি একটু দেখা যায় উপর দিকে রামপুরহাট, সিউড়ি, পাশাপাশি জঙ্গিপুর, নবাবগঞ্জ, ধুলিয়ান, আমারপাড়া এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। যদি একটু নিচের দিকে দেখা যায়, পুরুলিয়াতে হালকা ধরনের বৃষ্টিপাত রয়েছে। মুরই, রাঁচি এবং জামশেদপুর সেখানেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি যদি একটু বাংলাদেশের দিকে দেখা যায়, তো বেলা 4টে নাগাদ বাংলাদেশে বেশ কয়েকটি জায়গায় বৃষ্টিপাতের পরিমাণ আরও বেড়ে গিয়েছে। তো সর্বপ্রথম এদিকে রাজশাহী থেকে শুরু করে ময়মনসিংহ, ঢাকা থেকে শুরু করে চট্টগ্রাম, কালাই এবং শিলচর এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে খুলনা থেকে শুরু করে বরিশাল, চট্টগ্রাম, কলাপাড়া, এদিকে মহেশখালী থেকে শুরু করে মাথপি, হাকা, কালাই, এদিকে আইজল, চিকা, কুমিল্লা, এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে শিলচর, ইম্ফল, হুমলেন, পাশাপাশি সিলেট, শিলং এবং এদিকে ময়মনসিংহ, তোরা, রংপুর, কালাই, মালদা, পাশাপাশি এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে গোপালপাড়া, গুয়াহাটি, রংপুর, পূর্ণিয়া, আলিপুরদুয়ার, এদিকে শিলিগুড়ি, শিলিগুড়িতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি দেখা যায় একটু বেলা বাড়ার দিকে, সরি, একটু রাতের দিকে যদি দেখা যায়, রাত 8টার দিকে ভারতের পশ্চিমবঙ্গ সহ কলকাতার আশেপাশে বেশ কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, পাশাপাশি বাঁকুড়া এই জায়গাগুলিতে সকালের দিকে, এই সরি, রাত 8টার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। এদিকে নলহাটি, পাশাপাশি আজিমগঞ্জ, এদিকে দুর্গাপুর, গুসকরা, বোলপুর, পাশাপাশি বর্ধমান, কাটুয়া এবং আসানসোল এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা রাত 8টার দিকে নেই। যদি একটু বাংলাদেশে দেখা যায়, বাংলাদেশে বেশ কয়েকটি জায়গায় রাতের দিকেও বৃষ্টি চলছে। মূলত বাংলাদেশে খুব খুব অল্প বৃষ্টি চলছে, যেখানে রয়েছে খুলনা, খুলনায় হালকা ধরনের বৃষ্টি রয়েছে। পাশাপাশি শ্যামনগর এবং এদিকে দেখা যাচ্ছে যে ফটিকছড়ি উপজেলা, সেখানে বৃষ্টি রয়েছে হালকা ধরনের। চট্টগ্রাম, সেখানেও বৃষ্টি রয়েছে হালকা থেকে মাঝারি ধরনের। এদিকে খাগড়াছড়ি, সেখানেও রয়েছে বৃষ্টি এবং আইজল, আমবাসা, আগরতলা এবং আমারপাড়া এই জায়গাগুলিতে বৃষ্টিপাত রয়েছে এবং কক্সবা, লখাই, কাপাসিয়া, কিশোরগঞ্জ এবং ময়মনসিংহ এই জায়গাগুলিতে বৃষ্টিপাত রয়েছে হালকা থেকে মাঝারি ধরনের। এদিকে শিলচর, পাশাপাশি সিলেট এই দুটি জায়গাতে একটু বৃষ্টির পরিমাণ বেশি রয়েছে। তো এবং যদি একটু উপর দিকে দেখা যায়, শিলং, তুরা, রংপুর, কালাই, মালদা, পাশাপাশি রাজশাহী, মেহেরপুর এগুলোতে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। এবং সুপ্রিয় দর্শক, আসুন দেখে নেব আগামী শুক্রবার 13ই জুন কোন কোন জায়গাতে বৃষ্টিপাত হতে চলেছে। তো সর্বপ্রথম দেখে নিচ্ছি সকাল 7টার দিকে কোথায় কোথায় বৃষ্টিপাত রয়েছে। তো চলে আসলাম কলকাতার আশেপাশে। যদি দেখা যায় এদিকে কলকাতার আশেপাশে কলকাতাতে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে খড়গপুর, পাশাপাশি চন্দননগর, হাবড়া এবং পাশাপাশি আরামবাগ এবং কোতুলপুর, বর্ধমান, শান্তিপুর, কিশোরগঞ্জ এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা সকাল 7টা নাগাদ একদম বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। যদি একটু উপর দিকে দেখা যায় গুসকরা এবং মঙ্গলকোট, পাশাপাশি ইলিমবাজার, বোলপুর, দুর্গাপুর, এদিকে নানুর, কেতুগ্রাম, লাভপুর এবং আহমদপুর, বর্ধমান, শান্তিপুর, সিউড়ি, এদিকে মল্লারপুর, খড়গ্রাম এবং পাশাপাশি এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা সকাল 7টার দিকে লক্ষ্য করা যাচ্ছে না। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার দেখে নেব বাংলাদেশে কোথায় কোথায় বৃষ্টি রয়েছে এবং সকাল 7টা নাগাদ কোন কোন জায়গাতে বৃষ্টিপাত হতে পারে। তো চলে আসলাম বাংলাদেশে। এই মুহূর্তে দেখা যাচ্ছে যে বাংলাদেশে বেশ কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। শুক্রবার সকাল 7টার দিকে ঢাকা, কুমিল্লা, আইজল থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কলাপাড়া এই জায়গাগুলিতে সকালের দিক থেকে আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে এবং হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে মহেশখালী থেকে শুরু করে হাকা, চিকা, কালাই এবং পাশাপাশি ইম্ফল, হুমলিন, শিলচর, সিলেট, পাশাপাশি ময়মনসিংহ, এদিকে শিলং, পাশাপাশি এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে সকাল 7টার দিকে। তো সুপ্রিয় দর্শক, আসুন দেখে নেবো একটু বেলা বাড়ার দিকে যদি দেখা যায়, বেলা 12টার দিকে যদি দেখি তো বেলা 12টায় কলকাতার আশেপাশে আশা করছি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে এবং সেখানে রয়েছে যে কলকাতা, পাশাপাশি কলকাতার সংলগ্ন এলাকাগুলিতে খড়গপুর, এদিকে জামশেদপুর, সেখানেও হালকা বৃষ্টি রয়েছে। এদিকে বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর এই জায়গাগুলিতে সকাল দিক, সরি, 12টা থেকে হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি এবং পাশাপাশি দেখা যাচ্ছে যে দমকা, নলহাটি এই জায়গাগুলিতে হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি একটু বাংলাদেশে দেখা যায় তো 12টার দিকে বাংলাদেশে বেশ কয়েকটি জায়গায় বৃষ্টিপাত আরও বেড়ে গিয়েছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঢাকা, কালাই, এদিকে পাশাপাশি যদি দেখা যায় চট্টগ্রাম, পাশাপাশি মাথাবাড়িয়া এবং পাতাবাদ এবং যদি দেখা যায় যে লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, ফিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ, পাশাপাশি ফরিদগঞ্জ, মাদারীপুর এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে আমারপুর, আগরতলা, আমবাসা, আইজল, চিকা, কক্সবা এবং দেখা যাচ্ছে যে শিলচর, সিলেট এবং মাদান, পাশাপাশি কিশোরগঞ্জ, কাপাসিয়া, নগরপুর এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।